এক টাকায় 10টি লজেন্স বিক্রি করায় 25% ক্ষতি হয়, একই লজেন্স টাকায় কটি বিক্রি করলে 25% লাভ হবে? অপশান দেওয়া আছে এ 8টি, বি 5টি, সি 6টি ও ডি 4টি। বন্ধুরা, অঙ্কটা সবাই চাইবে চটপট করতে, তাই না? সাধারণভাবে বুঝে বুঝে লিখে লিখে হিসাব করে উত্তর সহজেই পাওয়া যাবে, কিন্তু ততক্ষণ যা সময় লাগবে তাতে দেখা যাবে চাকরির পরীক্ষার হলে পাশের জনের আরও 5টি প্রশ্নের উত্তর করা হয়ে গেছে। তাহলে চটপট কিভাবে করতে হয় জানতে হবে তো। চলো দেখি কিভাবে চটপট সমাধান পেতে হয়। দেখো, কিছুই না, একটু কষ্ট করে একটা সূত্র মনে রাখতে হবে, আর তাহলেই চটপট উত্তর পেতে কেউ আটকাতে পারবে না। সূত্রটা দেখো, এক ব্যক্তি এক টাকায় পিটি দ্রব্য বিক্রি করায় এ পার্সেন্ট ক্ষতি হয়, একই দ্রব্য এক টাকায় কটি বিক্রি করলে বি পার্সেন্ট লাভ হবে? সেক্ষেত্রে দ্রব্য সংখ্যা হবে 100 বিয়োগ এ ভাগ 100 যোগ বি গুণ পি টি। আমাদের যে প্রশ্ন দেওয়া আছে তাতে দেখো এ ও পি কিন্তু একই সংখ্যা, অর্থাৎ দুটোই 25%। তাহলে আমাদের অঙ্ক অনুযায়ী উত্তর কত হবে দেখে নাও। কিছুই না, একেবারে সহজ ব্যাপার। 100 থেকে যত পার্সেন্ট ক্ষতি তা বিয়োগ করব, বিয়োগ করে যত পার্সেন্ট লাভ করতে চাইছে তা 100-র সাথে যোগ করে নিচে লিখব, অর্থাৎ ভাগ করব এবং দ্রব্য সংখ্যাটি গুণ করব। অতএব 100 বিয়োগ 25 ভাগ 100 যোগ 25 গুণ 10 সমান সমান 6টি। তাহলে উত্তর হবে 6টি, অর্থাৎ ওই লজেন্স টাকায় 6টি বিক্রি করলে 25% লাভ হবে। বন্ধুরা দেখো কত তাড়াতাড়ি খুব সহজেই সূত্রের সাহায্যে অঙ্কের সমাধান করা গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।